অনেকটা রাত্রির হয়েছে, ঘুমাচ্ছে পুটু। ও বাবা, আমি একটু বসেছিলাম, কারণ হচ্ছে যে পুটু আজকে এসে বাবা রোজই অপেক্ষা করে থাকে ওর বাবা এসে খেলবে। তো আজকে হয়েছে কি, বাবা এসেই বললো যে মাথা যন্ত্রণা করছে খুব। তো সেই মাথা যন্ত্রণা ওষুধ খেয়েছে, একটু চা খেয়েছে, খেয়ে শুয়ে পড়েছে, আর কিছু করতে পারেনি। মানে অনেকগুলোই তো কাজ থাকে, খাওয়া দাওয়ার পরে রোজই আমাদের অনেক কাজই থাকে, তো সবার ব্যাপার থাকে। পাখি আছে, পুটু আছে, সবাইকার ব্যাপার থাকে, গোছানো থাকে, দুজনে মিলেই করে নিই। আজকে ও এসে শুধু গা হাত পাটা ধুয়েছে, শুয়েছে। আর পুটু বাবার কাছে অনেকবার গেছে খেলার জন্য, তো বাবা আর খেলতে পারেনি আজকে। মনটা একটু খারাপ হয়ে বসেছিল, এই জন্য আমি বসেছিলাম যে মনটা খারাপ। তো বোঝালাম ওনাকে, বাবা তোমার বাবা কালকে খেলবে, বাবার শরীরটা খারাপ, তো বললাম। তারপরে গিয়ে শুয়েছে। এখন রাত্রে কটা বাজে তোমাদের দেখাবে, দাঁড়াও উঠি। রাতে 1:30 বাজে। আর এই যে মশারিটা এভাবে তুলে রেখেছি, হাওয়াটা পাবে বলে, যে টিভি ফ্যানটা এখানে চলছে আর এই ফ্যানটা ওখানে চলছে। কিন্তু এখন হচ্ছে যে মশারিটা আমি নামিয়ে দেবো, কারণ হচ্ছে না হলে রাত্রিবেলা আমি চলে যাব ওই পাশে, আর মশাই কামড়াবে প্রচণ্ড, আর মশারি না আটকালে না আমার ঘুম হয় না। এতক্ষণে ঠান্ডাও হয়ে গেছে, ঘরটাও ঠান্ডা হয়ে গেছে। দেখো ওর বিছানা কোথায়, পুটুর বালিশ কোথায়, ও কোথায় শুয়ে আছে। আসলে এটা দোষ ওর না, ও এই জায়গাটাতেই ঘুমায়, মানে বাবাই উল্টো শুয়েছে আজকে। মাথা যন্ত্রণা হচ্ছে তো ঠিক করে বিছানা করতেও দেয়নি, যেমন পেরেছে সেভাবে শুয়ে পড়েছে। আর পুটু তাই কি বালিশ ফেলে দিয়ে ওর হনুমানটা মাথায় দিয়ে শুয়ে পড়েছে। চলো আর বেশি কথা বলবো না, এরা উঠে পড়বে দুজনে। বাবা উঠবে না, ছেলে উঠে পড়তে পারে। তাই আমি ক্লিপগুলো খুলে দেবো এবার। হ্যাঁ মা, মশারির ভিতরে শো মা। না লাইটটা জ্বালিয়েই নি একটু। আচ্ছা মশারিটা একটু গুঁজে নিই। চলো সবাইকে গুড নাইট।